Good morning, welcome to my channel. তো সকালবেলা ঘুম থেকে উঠেই এখন চলে এসেছি চা করতে। আর আজকে যাব আমরা ঘুরতে, তাই সকাল থেকেই কিন্তু মনটা খুব ভালো। আর কোথায় যাব, কি কি করব সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তবে এটা বলে রাখি, আমার একটা খুব ফেভারিট জায়গায় আজকে আমরা ঘুরতে যাচ্ছি।
এই ব্যাগটা দেখো কত মোটা করে দিল সব জিনিস ঢুকিয়ে।
মোটা করে দিলি।
কিছু নেই তোমার ব্যাগে।
আবার আবার দাও।
তুমি, আমি দুনিয়ার জিনিস ঢুকিয়েছি।
কি?
চুপ কর।
আরে আমি ওকে বললাম যে তুই
তবে আগের দিনে যেটা বলেছিল ওটা একটু বেশি ভালো হয়েছে। ওইটা কোনটা? হ্যাঁ ওইটা
ট্রেনে তো আজকে বেশ ভালোই ভিড় আছে, আর আমি এখান থেকে কিন্তু একটা ব্যাগও কিনেছি, বেশ ভালো দেখতে।
আমরা এখন ট্রেনে কোথায় যাচ্ছি পরে বলবো।
ট্রেন থেকে অনেক যুদ্ধ করে নেমে, যুদ্ধই বলবো কারণ এত ভিড় ছিল কি বলবো। আর এদিকে বোন আর বড় মামি বসেছে, এদিকে আমি আর আমার বান্ধবী বসেছি। আজকে আমরা যাচ্ছি হলো গিয়ে বেলুড় মঠে। আর বলতে বলতেই দেখুন আমরা এখানে চলেও এসেছি। একদম টাইম টু টাইম ঢুকেছি। এগারোটায় মন্দির বন্ধ হয়ে যায়, তো আমরা ঢুকেছি এগারোটা বাজতে দশে। ভাবুন কত তাড়াতাড়ি আমরা পৌঁছে গেছি এখানে। তো চলুন সামনে যাওয়া যাক, তো দেখি। তো এখানে দেখলাম এটা তো মিউজিয়াম, আপনারা জানেনই আমরা মিউজিয়ামে এখন যাচ্ছি না। আমি আর বড় মামি দুজনে বকর বকর করতে করতে, আর বোন দেখুন সামনে চলেছে। এখানে আসতে না আসতেই দেখছি কি ভীষণ গরম করছে, অথচ বাড়িতে মারাত্মক ঠান্ডা লাগে। বেলুড় মঠে আসার আমার প্রধান উদ্দেশ্যই থাকে এখানে এসে ফুল দেখব। তো এত সুন্দর সুন্দর প্রচুর ফুল, এই দেখুন এখানে দাঁড়িয়ে দুজনে মিলে একটু পোজ দিয়ে নিলাম। আর আজকে সকাল থেকেই কিন্তু ভালো ভিড় হয়েছে চারিদিকে।
এখানে এই মন্দিরটাও আসবে, দাঁড়াতে দিচ্ছে না বড্ড।
তো এখন আপাতত এখানে যে প্রসাদ দেওয়া হবে তার জন্যই কিন্তু ছোটাছুটি চলছে, কারণ টাইমিং ওভার হয়ে যাওয়ার কথা।
আমি তোকে বললাম না আমি দেখে নিয়েছি।
তো চলুন যেটুকু দেখে নেওয়ার দেখে নিয়ে সামনেটা প্রসাদের যে কুপন দেওয়া হবে সেই জায়গাটায় চলে যাই।
হ্যাপি।
এখানে লাইন দিয়ে স্কুলের বাচ্চারা দাঁড়িয়ে রয়েছে, ওদেরও কিন্তু মঠ দেখার জন্যই এখানে আনা হয়েছে। তো লাইন দিয়ে কি সুন্দরভাবে বড় মন্দিরে ঢুকছে। চলুন আমরা এদিকে এখন ঢুকবো না, পরে আসবো। তো চলে এসেছি এখানে, এখানেই কিন্তু দেয়া হবে টিকিট। তো চলুন কাটা যাক টিকিটটা। টিকিট কাটার সাথে সাথেই কিন্তু এই দেখুন খাবারের কত বিশাল একটা লাইন পড়েছে।
এরম
আর এই যে আমি আর বোন এদিকে দাঁড়িয়ে রয়েছি।
এই এই গাছটা কত ঝুড়ি নেমে নেমে তারপর ও এরকম হয়ে গেছে দেখ, কত ঝুড়ি নামিয়েছে, তারপর ওইগুলোই গোড়া হয়ে গেছে।
এগুলো একটাই গাছ।
হ্যাঁ, একটাই গাছ।
গঙ্গার দিকে ফুলকপি চাষ করেছে বলা যায়, এটা চাষই বলবো। প্রচুর একসাথে কিন্তু গাছ হয়েছে আর অনেক ফুলকপি কিন্তু এখানে একসাথে হয়েছে। ও ফুলকপির সাথে সাথে কিন্তু এখানে টমেটো গাছও বসানো হয়েছে। অনেক ফুলকপি কিন্তু তুলে নেওয়া হয়েছে। আর ওই পাশগুলোতে দেখতে পাচ্ছিলাম যে নতুন ফুলকপি গাছ আবার চাষ করা হয়েছে। এই ফুলকপির সাইজটা একবার দেখুন। শুধু আমিই এক্সাইটেড নয়, যারা যারাই দেখছে তারাই অদ্ভুতভাবে চেয়ে আছে এগুলোর দিকে। হাঁটতে হাঁটতে চলে এসেছি প্রসাদ হলে। তো দেখুন কত মানুষ একসাথে বসে খাচ্ছে, আর সিস্টেম তো ভীষণ ভালো। এই থালা গ্লাস সমস্ত কিছু দেওয়া হয়েছে। তো এই যে আমরা এখন প্রথম ব্যাচ এদিকে বসেছি। তো ওই দেখুন আসছে কত বড় একটা ডাবু হাতা নিয়ে খিচুড়ি, একদম গরম গরম খিচুড়ি কিন্তু সবার পাতেই পড়ছে। এই বড় এক ডাবু হাতা দিলেই মোটামুটি আমার মনে হচ্ছে খাওয়া দাওয়া হয়ে যাবে। আর তারপরেই আসছে ফুলকপি দিয়ে আলু দিয়ে একটা তরকারি। তো আমরা বেলুড় মঠে কিন্তু অনেকবারই প্রসাদ খেয়েছি, তো আমার এক্সপিরিয়েন্স হয়ে গেছে এখানে ভীষণ গরম খিচুড়ি দেয়, তাই জন্য বাড়ি থেকে সবাই একটা করে চামচ এনেছি খাওয়ার জন্য।
খাওয়া শেষ, দারুণ খেলাম।
চল চলো।
এখানকার সিস্টেম এতটাই ভালো যে আপনি সিস্টেমের বাইরে যেতেই পারবেন না। তো পরপর যেগুলো করতে হবে সেগুলো হয়েই যাবে নিজের থেকেই। আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, চলুন এবার হাত ধোয়ার জায়গায় নিয়ে যাচ্ছি। এখানে জায়গা এতটাই বড় যে এই এত মানুষ একসাথে খাচ্ছে, হাত ধুচ্ছে, কোনো কিছুতেই কিন্তু কোনো অসুবিধা হয় না। এই যে আমরা তিনজন চলে এসেছি একসাথে হাত ধুতে।
কিন্তু দুঃখের বিষয়, খাওয়া দাওয়ার পরে আমাদের কিন্তু মঠ থেকে বাইরে বার করে দিয়েছে, আর ভেতরে এখন ঢুকতে দেবে না সেই তিনটের পর। তো বাইরে হাঁটতে হাঁটতে দুদিকে একটু মেলা মতো বসেছে, সেগুলোই দেখতে দেখতে চলছি। যেহেতু মঠে এখন আর ঢুকতে দেবে না, তাই বাইরে কোথায় দাঁড়াবো, তাই জন্য ভাবলাম আমরা সবাই মিলে দক্ষিণেশ্বর ঘুরে আসি। তো দক্ষিণেশ্বর যাওয়ার জন্য লঞ্চে ওঠার প্রচুর ভিড় হয়েছে, পিছনে আমরা দাঁড়িয়েই রয়েছি, এখনও অবশ্য লঞ্চ ছাড়েনি। তো এই যে আমরা উঠে পড়েছি লঞ্চে, আর দেখুন কী হারে ভিড়, এখনও মানুষ আসছে লঞ্চে উঠবার জন্য। যেহেতু নতুন বছর পড়েছে, তো সবাই মোটামুটি ঘুরতে বেরিয়ে পড়েছে, আমাদের মতনই বলতে হবে। আর এই যে এখন ছেড়ে দিয়েছে লঞ্চ, চলুন যাওয়া যাক। এই গঙ্গার ওপর দিয়ে যেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, যতই ভিড় হোক যা হোক, কিন্তু হাওয়াটা ঠিক মতো আসে বলে ভালোও লাগে দেখতে, আশেপাশের পরিবেশও দেখতে খুবই সুন্দর লাগছে। যেতে যেতে কিছুটা দূরে একটা মন্দির চোখে পড়লো, দেখুন কি সুন্দর দেখতে, কিছুটা দক্ষিণেশ্বরের আদলেই কিন্তু তৈরি। লঞ্চে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট অবধি লেগেছে আমাদের দক্ষিণেশ্বর আসতে, অনেকক্ষণ কিন্তু সময় লাগে। আর চলে এসেছি দক্ষিণেশ্বরে, কিন্তু এখানে এসে দেখলাম পুজো দেওয়ার জন্য প্রচণ্ড লাইন পড়েছে, মোটামুটি বলা যায় বালি ব্রিজ পর্যন্ত পৌঁছে গেছে লাইন। তো বড় মামি দেওয়ার খুবই ইচ্ছে ছিল পুজো, কিন্তু মনে হচ্ছে না দিতে পারবে, কারণ অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে। আপাতত তিনটের পরে মন্দির খুলবে, তারপরে এখনই লাইন দাঁড়িয়ে গেছে অনেক দূর, এখন প্রায় দেড়টা বাজে, তো লাইনে দাঁড়ানো তো সম্ভব হবে না। যেহেতু পুজো দেওয়ার লাইনে দাঁড়াইনি, তাই মন্দিরের আশপাশটা একটু ঘুরে দেখবো বলে বেরিয়েছি। তো এখানে এসে দেখলাম পিকনিকের মুডে সবাই এখানে খেতে বসেছে, এগুলো দেখতে কিন্তু খুব ভালো লাগছিল। চলুন আমরা একটু এখন গঙ্গার ঘাটের দিকে যাচ্ছি, ওখানে একটু কি হচ্ছে দেখে আসা যাক। গঙ্গার ঘাটটা ঘুরে এসে এই পাশে কিছু দোকান আর খাবারের দোকানও বসেছে, চলুন দেখা যাক কী কী রয়েছে এখানে। এখানেও দেখছি প্রচুর ভিড়, যেখানেই যাচ্ছি সেখানেই দেখছি প্রচুর ভিড়।
তো এখানে এসে আমার একটা সরস্বতী মূর্তি খুব পছন্দ হয়েছিল, কিন্তু প্রচুর দাম বলছে, থাক আর নিলাম না, চলুন সামনে যাই, একটু খিদে খিদেও পাচ্ছে। অনেক সকাল সকাল সেই বেলুড় মঠে খিচুড়ি খেয়েছি সবাই মিলে। এখানে পাপড়ি চাট, আলু কাবলি, ঘুগনি সবই পাওয়া যাচ্ছে। তো আমরা ভাবলাম আলু কাবলি খাবো। তো আলু কাবলি মাখাটা দেখে তো আমার বেশ ভালো লেগেছিলো, তাই নেওয়ার জন্য দাঁড়িয়ে পড়েছি। কুড়ি টাকা করে আলু কাবলিটা নিয়েছে, খেতে কিন্তু দুর্দান্ত ভালো হয়েছে। তো বোনেরও ভীষণ ভালো লেগেছে আর আমার তো দারুণ ভালো লেগেছে, কারণ আমি এমনি আলু কাবলি খেতে খুব ভালোবাসি। অনেক দিন বাদে এরম একটা সুন্দর আলু কাবলি খেলাম। এখানে অনেকক্ষণ থাকার পরে এবার বাড়ি যাওয়ার পালা। এবার সূর্যদেবেরও বাড়ি যাওয়ার পালা হয়েই এসেছে। তো চলুন এবার বাড়ি যাব। তো বড়মামির মনটা একটু খারাপ, কারণ পুজোটা দিতে পারেনি বলে। পুজোর ভীষণ লাইন, তো আবার এইসব জামা কাপড় সোয়েটার সব কিছু এবার গলাতে হবে, কারণ আস্তে আস্তে একটু একটু করে ঠান্ডা পড়ছে। ফেরার পথে রাস্তার দুদিকে কিন্তু প্রচুর কচুরির দোকান রয়েছে, এছাড়াও ইডলি ধোসা আপনার যেটা ইচ্ছা করবে আপনি খেতেই পারেন। তো বড় মামি এখানে বসে পড়েছিল খাওয়ার জন্য কচুরি, তো আমাকেও ছাড়লো না, আমাকেও একটুখানি খেতেই হলো। আর এদিকে বান্ধবী কিনে নিয়েছে পেয়ারা মাখা, এটাও কিন্তু দেখতে খুব ভালো, খেতে জানি না কেমন হবে, দাঁড়ান খেয়ে দেখি। এটাও কিন্তু খেতে দারুণ হয়েছে। তো ঝাল ঝাল টক টক ভীষণ সুন্দর মাখা হয়েছে, ভীষণ সুন্দর খেতে। আর সবচেয়ে বড় কথা পেয়ারাটা খুবই মিষ্টি। তো বড় মাইমার এখনও খাওয়া হয়নি, খাচ্ছে বলেই আমরা বাইরেটা দাঁড়িয়ে আছি। আর এই দোকানে এইখানেই কিন্তু বড় বড় কচুরি ভাজা হচ্ছে। চলুন এবার বাড়ি ফেরার পালা। চেপে পড়েছি অটোতে আর আমি বসেছি সামনের দিকে। আর এই দেখুন স্টেশনে বসে বসে সূর্যের দিকে তাকিয়েছিলাম আর খুব ভালো লাগছিল। আজকে সারাদিনের ঘোরাটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। ট্রেনের একবার ভিড়টা দেখুন, এই ট্রেনে আমরা মারামারি করে উঠেছি আর নেমেছি, তো অবস্থা ভীষণ খারাপ হয়ে গেছে। তো আমার ভিডিওটা আজ এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার Day with aditi চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।